সন্তানদের দিকে যদি একটু ফিরে যদি চাই, যে সন্তানরা তো অবশ্যই আমাদেরকেই তারা ফলো তারা করবে, দেখে তারা মানুষ হবে, তারা বড় হবে।
জি জি জি।
এখন একজন সন্তান সে তার বাবা মাকে সে কি হিসাবে কেমন ভাবে সে দেখতে চায়?
ওয়েল, বাচ্চাদের এই কগনিটিভ ডেভেলপমেন্টাল যে স্টেজগুলো থাকে, মেন্টাল হেলথের যে মানুষের যে কগনিটিভ ডেভেলপমেন্ট হয় ছোটোকাল থেকে, বাচ্চা থেকে, মায়ের পেট থেকেই শুরু হয়, সেগুলো জন্মের পরে শুরু হয়। আমরা হয়তো অতটা বুঝি না বা অতটা খেয়ালও করি না। আমরা বুঝতে পারি যখন 3-4 বছর বয়স হয়ে গেল, তখন সে কথা বলতে শেখে, অনুকরণ করতে শেখে, তখন আস্তে আস্তে আমরা তার সাথে ইন্টারাক্ট করি। এই হচ্ছে আমাদের পারসেপশন সাধারণ মানুষের, আমরা যারা সাধারণ মানুষ আমরা। কিন্তু কগনিটিভ ডেভেলপমেন্ট, এই বুদ্ধিবৃত্তিক ডেভেলপমেন্টটা মায়ের পেট থেকেই তার শুরু হয়। তো বাচ্চা আপনি যেটা করতে বলছেন, প্রতিটা বাবা মা বাচ্চাকে কিন্তু ভালো কথা বলে, এটা করো ওইটা করো, সৎ বাণী যেটা, উপদেশ, নির্দেশ, এগুলো বাচ্চা ওইটা শুনতে চায় না। এটা হিউম্যান নেচার। বাচ্চা আপনি যেটা করছেন সেটা আপনাকে ফলো করতে চায়। এখন আপনি নিজে বাচ্চাকে একটা ধরেন বললেন যে কখনো মিথ্যা কথা বলবে না, খুব ভালো আইডিয়া একটা, বাবা হিসাবে মা হিসাবে আপনি এটা বলতেই পারেন এবং বলা উচিতও। কিন্তু ওই বাচ্চাটাই যখন আপনার বাড়িতে ওই বাড়িওয়ালা ভাড়ার জন্য আসলো, আর আপনি বাড়িওয়ালাকে এই মুহূর্তে দেখা দেবেন না, আর যা বলছেন যে বলে আসো আব্বা বাড়িতে নাই, রাইট? এই যে দ্বিচারিতা, এগুলো বাচ্চা ছোটোকাল থেকে দেখে, এবং এই দ্বিচারিতা, এই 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 কন্ট্রাডিক্টিভ বিহেভিয়ার, এটা বাচ্চা ওখান থেকেই শেখে। মার সঙ্গে চোখ রাঙায় কথা বলা যায়, বাচ্চাকে কোনো বাবা বলে না তোমার মার সাথে ধমক দিয়ে কথা বলবা, বরং আরও কথা বলতে দিলে রাগ করে। কিন্তু ওই বাচ্চার সম্মুখে বাবা নিজে যখন মার সঙ্গে ধমক দিয়ে কথা বলেন, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, সংসারে শাশুড়ি মানে বাচ্চার দাদি বা নানি বা অন্য কেউ ওই মাকে যখন তুচ্ছ তাচ্ছিল্য করেন, তখন বাচ্চাও শিখে যায় যে আমার মাকে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, that is an accepted norms. এটাকে তখন বাবা যদি বলে মার সাথে এরকম করে কথা বললে কেন, বাচ্চাটা শুনবে না, কারণ বাচ্চা দেখেছে মার সঙ্গে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা। তো এইরকম ছোট ছোট জিনিস, ছোট ছোট আচরণগুলো বাচ্চা ছোটকাল থেকে দেখে দেখে শেখে। আপনার কাছ থেকে শুনে বাচ্চা শিখবে না, বাচ্চা দেখে শেখে। এজন্য বাচ্চা চায় আমার বাবা মা আমাকে যে কাজটা করতে বলছেন, are they themselves doing this, তারা নিজেরা কি কাজটা করছে? এখন যখন দেখে যে না এটা করছে না, বা আব্বা এটা বলছে না আমাকে করতে, আব্বা নিজে করছে না, তখন বাচ্চা কিন্তু বাবার সাথে সরাসরি কনফ্লিক্টে যায় না। ওই বয়সে কনফ্লিক্টটা তার ইনার সেলফে গ্রো করতে থাকে। বাবা বলে এক, এ কান দিয়ে শুনলো ও কান দিয়ে বের করে দেয়। আমরা অনেকেই বলে যে তো বলা হয় ছেলেকে একটা কাজ করতে, সে এ কান দিয়ে শোনে ও কান দিয়ে বের করে দেয়, কোনো কথা মনোযোগ দেয় না। এই যে এই কারণে কারণ সে জানে যে এটা সিরিয়াস না, এটা আমাকে করতে বলছেন বটে, কিন্তু বাবা নিজে করেনি, মা নিজে করে না, সো আমি এটা সময় পার করে দিতে চাই, বাচ্চাটা করতে চায় না। এই জন্য বাচ্চা চায় বাবা মা মডেল হোক সম্মুখে, তারা মডেল চায় এবং সে মডেলকে ফলো করতে চায়। যে বাবা মা মডেল হয়, কাজগুলো করে দেখান, বাচ্চা তার সাথে ইন্টিগ্রেটেড পার্ট হয়, তাদের বলা লাগে না, তারা এমনিতেই শিখে যায়, এমনিতেই করে।